আমি আমার ছেলেকে এখন থেকে প্রতিদিন কন্টিনিউ, তুমি কে? নবীর গোলাম। তুমি কে? নবীর গোলাম। এখন থেকে কন্টিনিউ ওর ব্রেনে চব্বিশ ঘন্টা ঢুকায় নবীর গোলাম। কারণ ও যদি নবীর গোলাম হয় তবে ভাত পাবো না, পাবো না। কথা মাথায় ঢুকছে না, ঢুকে না? ও যদি নবীর গোলাম হয় আমার সামনে চোখ তুলে জীবনে কথা বলবে না, যেমন আমরা বাপের সাথে বলি না। কথা মাথায় ঢুকছে না, ঢুকে না? আর যদি নবীর গোলাম না হয় বাপের বিরুদ্ধে মামলাও করবে। অনেক মুসলমান আছে না? না, আমি অন্য ধর্মের কথা বলতেছি না, আমি আমার কওমের কথা বলতেছি। আছে না না? আমার কওমের দাবিদার আছে না না? এর জন্য দোষীকে তার আব্বা, তার আম্মা তাকে ছোটবেলা থেকে নবীর প্রেম দেয়নি। তাই আমি যুব সমাজকে বলবো, তোমরা নতুন করে করো, যা ঘটার ঘটে গেছে, যা হবার হয়ে গেছে, শপথ নাও আজ থেকে তোমরাও নবীর জীবনী পড়ো। নবীর যেখানে আলোচনা হবে জমে জমে বসবে, নবীর কথা যারা বলবে সেখানে বেশি বেশি যাবে। কত বড় কোরআনের মুফাসসির ও দেখে লাভ নাই, কত বড় মুহাদ্দিস ও দেখে লাভ নাই। তুমি তাফসীর করো মাদ্রাসায় যে কোরআন শিখাও সেখানে প্রয়োজন, এখানে প্রয়োজন নাই। ওখানে যে বুখারী পড়ো ওখানে প্রয়োজন, এখানে নয়। এখানে আমভাবে একটাই আলোচনা দরকার, সেটা হলো মুহাম্মদ রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন মুহাম্মদ রাসূল মানে কোরআনের প্রকৃত আলোচনা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূল মানে এটাই তো দ্বীন ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, কানা খুলুকুল্লাহুল কোরআন। কোরআন যদি চিনতে চাও মুহাম্মদ রাসূলকে দেখো, নবীর লাইফটাই হলো কোরআন। জোরে বলুন সুবহানাল্লাহ। এক কথা বুঝে আসছে না? না আজকে ঘন্টা ঘন্টা ওয়াজ হচ্ছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে ওয়াজ হচ্ছে, বিভিন্ন আলোচনা। আরে যুবককে নবী দে, নবী দে, নবী দে। এদের দিলে যখন নবী ঢুকে যাবে, এদের হাতে কখনো কেউ জুলুমের শিকার হবে না, এদের মুখের ভাষা বাপ মা কষ্ট পাবে না, বাপ মা তো দূরের কথা, পাড়া প্রতিবেশী কষ্ট পাবে না। এদের হাতে, এদের আখলাকে, এদের ব্যবহারে এরা কখনো কারো মাল ঝেড়ে খেতে পারে না। কেন মোস্তফার প্রেমিক মানেই তো জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। কোন মায়ের লাল পৃথিবীতে নয় যে নামাজি, রোজাদার, হাজি, গাজী। কথা বুঝে আসছে না? জান্নাতি কেউ সার্টিফিকেট দিতে পারবে? নামাজ পড়েছে লোক দেখানো থাকতে পারে, নামাজ কবুল হয়েছে কোনো গ্যারান্টি আছে? রোজাদার কিন্তু মোস্তফার গোলাম যাবে, সে নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, এটা থাকবে, অটোমেটিক থাকবে। কিন্তু নামাজি মানে যে রসুলের গোলাম হবে এমনটা নয়। বাহাত্তর দল নামাজ পড়বে জাহান্নামে যাবে, আছে না নাই গো? এইসব জানেন তো নাকি? সময় তো আজকে না, ঈদের মৌসুম চলছে, ঝগড়া করলে আপনি। অনেকে বলে হুজুর তো ঝগড়া করে, ঝগড়া নাই, বাঁচাতে চেষ্টা করছি, বাঁচাবার চেষ্টা করছি।
তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক হও, নবীর দিওয়ানা হও, রাসূলকে মহব্বত করো।
আহা, আমার নবী পাককে যেভাবে সাহাবা হুজুররা মহব্বত করেছে, ভালোবেসেছে, ওইভাবে ভালোবাসো। নবীকে যারা প্রেম করবে তারা যদিও ভুল করে ফেলে, রোজা যদি কখনো কোনো অসুস্থতার কারণে বা কোনো নাচারে কাজাও করে ফেলে, সে কাদাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, পরে কাজা রেখে দেবে। কিন্তু নবীর গোলাম যেভাবে সে কখনো চাঁদ রাত উপলক্ষ করে ফাংশন দিতে পারবে না, গান বাজাতে পারবে না, ঠাট্টা আর কি করতে পারবে না, নাচ গান করতে পারবে না। এ যুবকেরা, ইসলামকে যারা মিটাতে চাইছে এটা তাদের একটা পরিকল্পনা। ইসলামের মধ্যে গান ঢুকিয়ে দাও, কেন গানকে ইসলাম হারাম করে দিয়েছে? ইসলামের মধ্যে বাজনা ঢুকিয়ে দাও, ইসলামকে ইসলাম বাজনাকে হারাম করে দিয়েছে। এগুলো যখন ঢুকিয়ে দেওয়া হবে, আস্তে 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 পৃথিবীর বুকেতে ইসলামের যে মূল আদর্শ, ওই আদর্শটা মিটে যাবে, নকল ইসলাম বাজারে ফেলে যাবে। মুসলমান ঘরের ছেলেরা অরিজিনাল ঈদের দিনে কি দরকার আর পাবে না, অরিজিনাল ঈদটা কেন আর জানবে না, অরিজিনাল রোজাটা কি আর জানবে না, অরিজিনাল রোজার গুরুত্বটা কি জানবে না। ওরা তখন এই ঈদের দিনটাকে গান বাজনা করা, এটাকে ইসলামের কালচার মনে করে করবে। আর ইসলামের কালচার মনে করে যখনই কেউ গান বাজনা করবে, সঙ্গে সঙ্গে সে গুনাহগার আর নয়, কাফের হয়ে যাবে।
শুনছেন তো নাকি? এমনি করলে গুনাহগার হয়, আর ইসলামের কালচার মনে করে করলে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। আমার বুঝতে পারছেন তো নাকি? তাহলে আমাদেরকে যারা মিটাতে চাইছে তারা এই প্ল্যানগুলো করছে।
কেন এই প্ল্যানগুলো করছে? কেন তারা জানে ঈমান যতক্ষণ এদের হৃদয়ে রয়েছে, ঈমান যতক্ষণ এদের সিনার মধ্যে আছে, পৃথিবীর কোনো শক্তি নাই এদেরকে মিটাতে পারে। হ্যাঁ, অনেক সময় অনেক ঝড় আসে, ওই ঝড়েতে আমরা দেখেছি অনেক গাছ ভেঙে যায়, কিন্তু কখনো দেখেছেন কি কোন ঝড়েতে সুপুরি খেজুর গাছ ভেঙে গেছে? এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এরা হয়তো মচকে যাবে, এরা হয়তো হেলে যাবে, দুলে যাবে, কিন্তু ঝড় কিছুক্ষণের জন্য আবার এরা উঠে দাঁড়িয়ে যাবে। এই পৃথিবীর জমিনে ইসলামের উপরে ফিরাউন নামক ঝড় এসেছিল, চল্লিশ বছর ধরে ঝড় চলেছিল, চল্লিশ বছর ধরে মুসলমান গুলোকে মেরেছিল, মুসলমানদের বেটিদেরকে জোর উঠেছিল, মুসলমানদেরকে রাস্তায় ধরে ধরে খুন করেছিল। চল্লিশ বছর পরে ফিরাউনের ঝড় থেমে গেল, ফিরাউন নীল নদে ডুবে মরে গেল। মুসলমান কিন্তু আজও আড়াইশো কোটি দাঁড়িয়ে রয়েছে। এ যুবকেরা, এইভাবে নমরুদের ঝড় এলো, আর মানুষ গুলোকে ধরে ধরে কাটিছে, জবাই করেছে, খুন করে দিয়েছে, তাদের বেটিগুলোকে রেপ করেছে, এমনকি ইব্রাহিম নবীকে পর্যন্ত আগুনে ফেলে দিয়েছে। নমরুদের ঝড় থেমে গেল, ইমানের পাওয়ারে আবার গুটি কতক থেকে পৃথিবীতে বিস্তার হয়ে গেল। এবারে চলে এসুন আমার নবী জামানাতে, নবী পাকের সময়তে বেলালকে কত মেরেছে, খাব্বাবকে কত মেরেছে, এমনকি সাহাবা হুজুরগুলোকে মেরেছে, গরম বালির উপরে চিৎ করে শুইয়ে বুকে মারি পাথর চাপিয়ে দিয়েছে, এত কষ্ট দিয়েছে। আবু জেহেল উতবা সাইবা ঝড় থেমে গেছে, কিন্তু পৃথিবীর জমিন থেকে আবু জেহেল উতবা সাইবা মুছে গেছে। সিদ্দিক আকবর, ফারুক আজম, উসমান গনি আর বেলালের আজান মুছে যায় রে। এ যুবকেরা, তরুণেরা, এই দুনিয়ায় আমাদেরকে যারা মিটাতে চায় তারা আমাদের ভেতর থেকে ইমানকে নষ্ট করতে যায়। কেন ইমান এমন একটা পাওয়ার, যদি কারো দেশে পারমাণবিক শক্তি থাকে, ওই দেশের সঙ্গে যেমন লড়াই করতে মানুষ ভয় করে, কেন পারমাণবিক শক্তি আছে,
ভয় করে না করে না? আর যাদের পারমাণবিক শক্তি আছে ওই বেটারা ভয় করে একজন ইমানদার মুসলমানকে। বললেন না? জোরে বললেন না? হ্যাঁ, দশ মিনিট বাকি আছে। একটা কথা শুধু বলে দিই, এটা আপনি মাথায় ঢুকিয়ে নেন, আপনি গল্প করছি না। একজন ইমানদার মুসলমানকে যাদের হাতে পারমাণবিক শক্তি আছে পৃথিবী তাদের ভয় করে না করে না? এই লাগিস না, মেরে দেবে, সব শেষ হয়ে যাবে, ঠিক না? আর যাদের হাতে পারমাণবিক শক্তি আছে, সে আমেরিকা হোক আর ফ্রান্স হোক আর রাশিয়া হোক, তারা আবার ভয় করে কাকে জানেন? একটা ইমানদার। আমি সেই ইমানদার বলছি, গরিবের নওয়াজের কথা বলছি, আমার কথাও বলছি না। ওই একটা ইমানদার ওই রকম আছে রে বাবা, সমাজে নেই না, তাই এখন ধরা পড়ছে না, জানা যাচ্ছে না, কিন্তু একদিন জাহির হবে কে? হ্যাঁ, একটা ইমাম মেহেদী সাল্লামকে ধরার জন্য কখনো চোখের ফটো, কখনো এই ফটো, কখনো ওই ফটো, কি হচ্ছে বুঝতে পারছেন? কারণ ইমাম মেহেদী সাল্লামের কোনো রেডি না বা কোনো ক্যামেরাতে ছবি তেনার আসবে না, লোক করবে আসবে না। জোরে বললেন না সুবহানাল্লাহ। তো ওনার ভয়ে পুরো পৃথিবী আছে। শুনে রেখে দাও, কোনো মা কোন পৃথিবীর কারো ক্ষমতা নাই ওনাকে রুখতো। জোরে বলো। আর আজকের দিনে এই ওয়াজ করতেই তো আমাদের মৌলভী সাহেবরা ভয় করছে, এই কথাগুলো বলতে ভয় খাচ্ছে। কেন না জেলে নিয়ে যাবে? আরে পশ্চিম বাংলার মুসলমান তোরা জেলের ভয় করছিস কেন? তোদের তো জেলের ভয় নেই, তোদের জেল দেবে নাকি? হ্যাঁ, এই তোদের জেল দেবে? পশ্চিম বাংলার মুসলমানের কোনো চিন্তা নেই কি? হ্যাঁ, তাহলে ভয় কিসে? কমসে কম তোমরা বলো। বলছে না, রসুন মাথা কোনো আলাদা হতে পারে, পিছনটা সব এক জায়গায়।
এদের কালার আলাদা, জার্সি আলাদা, সব বেটার লক্ষ্য একটা, ইসলামকে মিটাও। ভালো লাগলে লাও, না লাগো না লাও। মনে রাখবে, সে যে শক্তি দিয়ে মিটাতে চাইছে ওই শক্তি দরকার। আজকে প্যালেস্টাইনবাসীর সাথে যদি ওই শক্তির দেশগুলো সাথ দিত তাহলে উপকার হতো না? হতো না? হ্যাঁ, কিন্তু দিল না। যাক, আল্লাহ তাদের সাথে আছে। আল্লাহ আমাদেরকেও হিদায়াত দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর কথা নয়, একটা ছোট্ট কাজ আছে, একটু কাজটা করে নিই নাকি? ছোট্ট কাজ আছে, শুনবেন না? এই জলসাটা হচ্ছে, ছেলেরা করছে, আহলে সুন্নাতুল জামাতের ছেলেরা। আমি সংগঠন চালাই, জানেন তো নাকি? আহলে সুন্নাতুল জামাতের একটাই লক্ষ্য, ইসলামকে মানুষের কাছে পৌঁছানো। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কাজে আপনারা আমার সাথে আছেন তো নাকি? এটা আল্লাহকে সাক্ষী রেখে বলুন, আছেন তো নাকি?